আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে বশীকরণের কিছু জড়িবুটি আমি বানাইতেছি, তো আপনারা দেখেন। বশীকরণের জড়িবুটি বানানোর জন্য কয়েকটা প্রকারের জিনিস আছে, চাইলে অনেক কিছু মিশানো যায়, অত কিছু লাগে না। তো আমি আপনাদেরকে দেখাইতেছি। প্রথমত এরকম একটা গাছের শিকড় লাগবে, তারপর এটা তো আপনারা সবাই চিনেন, এটা লাগবে। এগুলা না দিলেও চলে, খালি এই যে এটা লাগবে, এটাই হচ্ছে মেন। এটা যদি একলাই দেন তাতেও কাজ করবে, এগুলা লাগবে না তখন। তারপর সে যে এটা লাগবে, এটা আমি ছিললাম কেবলই, হ্যাঁ। তারপর সেই যে এটা লাগবে, এটার গুঁড়াটা লাগবে। আর এটা দিলে দিবে, না দিলে নেই, কিন্তু আমি দেই। তো জিনিসগুলো একটা এখানে মৈথন করতে হবে, মানে ই করতে হবে, পিষতে হবে। তো দেখেন আমি আগে পিষে ক্লিয়ার করে পরে আমি আপনাদেরকে দেখাইতেছি।
তো এটা দেখতেছেন, এবার ক্লিয়ার করছি, এটা ঠিকঠাক হয়ে গেছে। যে এরকম করে একটা গুটি পাবেন, এই গুটিটাই, এই গুটিটার সাথে আপনার বাম হাতে যদি মেয়েকে যদি বশীকরণ করতে চান, মেয়েকে করলে বাম হাতের সাত ফোঁটা রক্ত মিশাইয়া দেবেন। আর যদি মেয়ে যদি ছেলেকে করতে চায়, ডান হাতের সাত ফোঁটা রক্ত এখানে মিশ করে খাওয়াই দিবেন, যাকে খাওয়াবেন সেই বশীভূত। এটা তিন চার দিন, পাঁচ দিন, সর্বোচ্চ সাত দিন দেখবেন যে এরকম তিন থেকে চার, তিন চার দিন গেলে পরে দেখবেন যে সে আপনার প্রতি আকর্ষণ হওয়া শুরু করে দিছে। হ্যাঁ, খাওয়ানোর জিনিস মিস হয় না। কিন্তু আমার যে এই বড়িটা অর্ডার করছে খাওয়ানো জিনিসটা, তার কাজটা একটু বেকায়দা কাজ, বেকায়দা। সে যাকে চায় তাকে খিলাইতে পারবে না। প্রথমত তার মা বাবাকে হাত করতে চায়, তো তার মা বাবার জন্য করে এটা দেওয়া হয়েছে। তাও নিজে খাওয়াইতে পারবে না, অন্য কারো মাধ্যমে খাওয়াবে। এটাই হচ্ছে একটু বেকায়দা কাজ। কেননা খাওয়ানোর জিনিস যাকে আপনি চান তাকেই ডাইরেক্ট সরাসরি খাওয়াই দিবেন, নগদে কাজ হবে। তাকে ডাইরেক্ট খাওয়াই দেবেন, নগদে কাজ। আর খাওয়ানি জিনিস আমরা প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে কমই দিই, এটা দিই হচ্ছে স্বামী স্ত্রীর ক্ষেত্রে। কেননা স্ত্রী ডাইরেক্ট স্বামীকে খাওয়াইতে পারবে, স্বামীও ডাইরেক্ট স্ত্রীকে খাওয়াইতে পারবে, আর তাদের কাজগুলো মিস হয় না। আর এগুলো কাজের ভিতরে একটু সমস্যা হয়, কিন্তু আশা করা যায় এই কাজ মিস হবে না। তো আমি ওই ভাইয়ের জন্য এটা পাঠিয়ে দেবো, আজকে কুরিয়ারের মাধ্যমে পাঠাবো, সেজন্য আজকে রেডি করলাম। শনিবারের দিন আজকে পুরা ক্লিয়ার করলাম। এখানে চার পাঁচটা জিনিস একত্রিত করে বানানো হয়েছে।
এরকম পরিমাণ আপনারা এতখানি খাওয়াইতে লাগে না, এটার তিন ভাগের এক ভাগ যদি আপনারা যদি রক্তের সাথে মিল করে যদি খাওয়াইয়া দেন মারাত্মক কাজ হয়। আরও যদি আপনার শরীরের ময়লা, হ্যাঁ, কপালের ময়লা, বগলের তলের ময়লা, লিঙ্গের ময়লা এগুলো মিশ করে যদি খাওয়াই দেন আরও ভালো কাজ করবে। তো এটা আমি সকাল থেকে বানাইলাম, আপনাদেরকে দেখাইলামও কী কী লাগে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। যদি কারো প্রয়োজন হয় আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, খাওয়ানোর মাধ্যমে যদি বশীকরণ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমার তদবির নিয়ে দেখেন কাজ হয় কি না হয়। তো সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।